বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে, সাহাবারা যে কাজ করেছে ওটাকে বন্ধ করছে। করছে না, করছে না? সাহাবীরা যে কাজ করেছে ওটাকে বন্ধ করছে। বলে হুজুর কেমন একটা দেখান, একটাই প্রমাণ দিব, আজ বলার সময় নাই। প্রত্যেক আপনার বলা আছে প্রত্যেকটা মসজিদে আগে জুম্মার দিন দু আজান হতো, হতো না, হতো না? দু আজান। এখনো কিছু কিছু আমাদের আহলে সুন্নাতাল জামাতের আকীদার মসজিদ, হানাফি মাযহাবের মসজিদ দু আজান হয়। হাইব্রিড 3 দিনের নামধারী শাইখ উঠেছে, দিয়ে বলছে এক আজান দিতে হবে। কেন? তো বলছে এক আজানই দাও, এটা নবীর সুন্নাত, সাহাবী রসুল উসমানে গনি দিয়েছে, ওটা আর করা যাবে না। সাহাবী দু আজান বুঝতে পারলো দিতে হবে, আর উহাবি বুঝতে পারেনি, ওই এক আজান আবার করছে, ও আবার এক আজান করছে। করছে না, করছে না, করছে কি করছে না? বক্তব্য দিচ্ছে, বলছে একটা করো। এক বক্তা বলছে নবী, আপনার নবীর সাহাবী পড়ুক আর গোটা জগৎ পড়ুক, আমি এক আজানই পড়ব। বুঝতে পেরেছেন? তাহলে বলে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কেন জুম্মার দু আজান দিলেন? কারণ মানুষ নামাজের প্রতি গাফিলতি আস্তে আস্তে দেখা যাচ্ছে, এর জন্য দু আজান কেন দিলেন? মানুষেরা নামাজে জামাত ফেল করছে আস্তে আস্তে, নামাজের প্রতি একটা মানে মহব্বত আস্তে আস্তে কমছে, এর জন্য এক আজানের পরে দুই আজান দিলেন, জানে ওই আজান শোনার পরে আর কেউ ফেল না করে। এখন নামাজি বেশি না কম? সাহাবীদের জামানার চাইতে নামাজি বেশি আছে?
কম।
কম। তো সাহাবীরা বুঝতে পারলো দু আজানের গুরুত্ব। ওসমানে গানি জান্নাতি সাহাবী দু আজান চালু করল, আর ইউহাবি 3 দিনের শায়েখ বলছে চলবে না। বুঝতে পেরেছেন? কি বলছে চলবে না। এই আপনার বলে আছে এরা সাহাবীদের ভুল হচ্ছে। সময় নাই, কোনোদিন যদি সময় পাই ইনশাল্লাহ বলবো। তো আল্লাহ রসুল বলেছেন যে না, তাদের জানাজা চলবে না যারা সাহাবীদের সম্পর্কে বাজে মন্তব্য করে, ওদের পিছনে নামাজ পড়া চলবে না, ওদের সঙ্গে সম্পর্ক করা চলবে না, ওদের আপনার বলা আছে পিছনে নামাজ চলবে না। কেন? এটা হাদিস বলছে, আমার নিজের বানাওয়াট কথা নয়, শিফা শরীফের হাদিস। আপনার দিবেন নবীর সাহাবীর মহব্বতে হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি সাহাবী, তিনার লাশ 1300 বছর পরে তোলা হচ্ছে, পচে যায় না, গলে যায় না, নষ্ট হয় না, আপনার বলে আছে। আর নবীর লাশকে বলছে নবী মারকার মিট্টি মে মিল গিয়া। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। নবীর লাশ পচে গেছে, আস্তাগফিরুল্লাহ। এই যারা আকীদা রাখবে তাদের অবস্থা আপনার বলে আছে কি হতে পারে, ইনশাআল্লাহুল আজিজ বলবো।
রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের কাছে 5 লক্ষ হাজি আপনার ভিড় করেছে। সবাই দেখার জন্য, আপনার হজ থেকে ফিরে আসার পথে আপনার দেখার জন্য ভিড় জমিয়েছে। এ নবীর সাহাবারা, আজকে দেখুন কেমন আপনার ছিল গো। আল্লাহর নবীর সাহাবারা আপনার ইন্তিকাল করেছে, আর এদের লাশ নষ্ট হয় না। আমি মতিউর রহমান চলে যাব পৃথিবীর জমিনে, আমার লাশ আপনার পাওয়া যাবে কি গ্যারান্টি নাই। তবে নবীর সাহাবীর লাশ আর আপনার বলে হাতে নষ্ট হয় না। আল্লাহর নবীর সাহাবী পৃথিবীর জমিনে আপনার যেটা বলে গেছে ওটা বাস্তবে রূপায়ণ হবে। হযরত হুজাইফার লাশের কাছে হাজার হাজার মানুষ আপনার সমবেত হয়ে ভিড় করেছে। আল্লাহর নবীর সাহাবী হযরত হুজাইফার লাশের কাছে একজন ডাক্তার, একজন বিজ্ঞান বাবা, জার্মানি বিজ্ঞান যাবার পরে বলল, এ মুসলমানরা, তোমরা পৃথিবীর জমিনে এতগুলো মানুষ সমবেত হয়েছ, তোমরা কি দেখতেছ? আমি তো দেখতেছি মানুষটা আপনার নষ্ট হয়নি, পচে যায়নি, গলে যায়নি, নষ্ট হয়নি। তবে আমি চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার এবং বিজ্ঞানী। এ মুসলমানরা, আমাকে লাশের কাছে একটু যেতে দাও, আমি ট্রিটমেন্ট করে দেখতে চাই এই মানুষটা পৃথিবীর জমিনে 1300 বৎসর ধরে মাটির তলে কবরে কেমন অবস্থা ছিল দেখতে চাই। আল্লাহর আপনার বান্দা বান্দিরা আপনার জার্মানি ডাক্তারকে সেখানে সুযোগ করে দিল। জার্মানি ডাক্তার হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের কাছে যাওয়ার পরে হাতগুলো নেড়ে দেখে, শরীরটা নেড়ে দেখে, মুসলমান যেমন তাজা মানুষ শুয়ে থাকলে যেমন অনুভব হয় ওই রকম অনুভব হয়, কোনো আপনার সাইড ইফেক্ট নয়। আল্লাহর নবীর আপনার সাহাবীর হযরত হুজাইফার চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার চোখটাকে দেখে বলে, মানুষ যখন মারা যায় সর্বপ্রথমে মানুষের চোখটা নষ্ট হয়ে যায়, চোখ আপনার ঠিক থাকে না। আমি চোখটা একটু দেখব। যেমনি আপনার চোখের পাতাটা আপনার খুলেছে, ও মুসলমান, যেমনি চোখের পাতা জার্মানি বিজ্ঞানী খুলেছে, আর হ্যালোজেনের মতো আলো আপনার ওপর দিকে যেন আপনার নূরের জ্যোতি আপনার বইতে শুরু করেছে। জ্যোতির আপনার বলে হয়েছে ফলকে আপনার জার্মানি বিজ্ঞান আপনার বেহুশ হয়ে মাথা ঘুরে জমিনে পড়ে গেছে। মুসলমান, এই জার্মানি বিজ্ঞান আপনার জমিনে পড়ে আপনার জ্ঞান হারা হয়ে গেল, আর জ্ঞান রুখতে পারল না, জ্ঞান আপনার ধরে রাখতে পারল না, অজ্ঞান হয়ে পড়ে গেল। 5 লক্ষ হাজির সমাবাস আপনার ওই ইরাকের আপনার দাজলা নদীর তীরে আপনার সমবেত মানুষের কাছে সবাই হয়রান পেরেশান হয়ে গেল।
আপনার বান্দা বান্দিরা, এক দুই নয়, 5 লক্ষ মানুষের আপনার মাঝে আপনার বলে হাতে হুজাইফা, হযরতে আব্দুল্লাহ আনসারী, দুইজন সাহাবীর লাশ আপনার দেখার জন্য এতগুলো মানুষ এসেছে। বিজ্ঞানী আপনার জার্মানি বিজ্ঞানী, সে পর্যন্ত দেখতে এসে অজ্ঞান হয়ে পড়ে গেল। কিছুক্ষণ পর্যন্ত অজ্ঞান হয়ে থাকার পরে তার ট্রিটমেন্ট করা হলো। আপনার তাকে আপনার ট্রিটমেন্ট করা হলো, মাথায় পানি ঢালা হলো। আপনার পানি ঢালার পর এ মুসলমান সুস্থ করার পরে আপনার ওই জার্মানি বিজ্ঞানী 5 লক্ষ হাজির সামনে ডাক দিয়ে বলে, ও মুসলমানরা, আর আমাকে দেরি করিও না, তাড়াতাড়ি আমাকে তোমরা ওই কলমা পড়িয়ে দাও, যে কলমা নবীর কাছে পড়ে সাহাবি 1300 বছর ধরে মাটির ভিতরে জিন্দা থাকে, যে কলমা পড়ার পরে 1300 বছর পরে রক্ত সঞ্চালন হয়, যে কলমা পড়ার পরে 1300 বছর ধরে দাড়ি মুবারক অক্ষত থাকে, যে কলমা পড়ার পরে 1300 বছর ধরে মাথার চুল খসে পড়ে না, 1300 বছর ধরে লোমগুলো খসে পড়ে না, কাফনের কাপড় পর্যন্ত আপনার নষ্ট হয় না। আমি আর আপনার খ্রিস্ট।